ধারাও বিকৃত। বলতে পারো রাধে, তুমি সর্বদা কৃষ্ণ বলে কিন্তু কৃষ্ণ
বলে দাও।
বলো রাধে।
ওগো রাধে গো।
ছুটে ছুটে।
মধ্য আড়ং কিয়ারানা ঐক্যবদ্ধ সবুজ সংঘের পরিচালনায় লক্ষীনারায়ণ পুজো উপলক্ষে বিগত বছরগুলির ন্যায় এবছরও আমাদের আজকে চতুর্থ দিনে মহাসমারোহে যে ভক্ত সেবার আয়োজন করা হয়েছে, প্রায় 8 থেকে 10 হাজার ভক্ত পরিষেবা দেওয়ার আমরা ব্যবস্থাপনা করেছি। বিভিন্ন যে আজকে 4 দিন হয়ে গেল, আমরা সাধারণত যে সমাজসেবামূলক কাজ প্রতি বছর আমরা কোনো বছর মেডিকেল ক্যাম্প, চক্ষু শিবির, রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং বিশেষ করে বর্তমান যে সমাজ ব্যবস্থায় যে কালচারাল প্রোগ্রামগুলোর প্রতি মানুষের যে একটা অনেকটা মনে হচ্ছে যে দূরে চলে যাচ্ছে, তাই আমাদের ক্লাব সেই সমস্ত কালচারাল প্রোগ্রাম অর্থাৎ পাশাপাশি যে সমস্ত ছেলে মেয়ে এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত থাকে তারা আমাদের এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, সেই সমস্ত প্রতিযোগিতামূলক প্রোগ্রাম হয়। এছাড়া আমাদের বিভিন্ন সময় কোনো সময় যাত্রা, অর্কেস্ট্রার, এছাড়াও বিশেষ করে আমাদের প্রত্যেক বছর বিগত প্রায় 30-40 বছর ধরে সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরা এই নরনারায়ণ সেবা অর্থাৎ ভক্ত সেবার আয়োজন করে থাকি। আমাদের ক্লাবের সমস্ত সদস্য তারা অকুণ্ঠ পরিশ্রম করে এই কাজে নিয়োজিত হয়। তার মধ্য দিয়ে আমরা আমাদের গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী কয়েকটা গ্রাম থেকে ভক্ত আমাদের এখানে আসেন, তারা আমাদের প্রসাদ গ্রহণ করেন, সেই কাজে আমরা নিয়োজিত থাকি।
আপনার নাম কি?
আমার নাম অমল ভূঁইয়া, আমি ঐক্যবদ্ধ সবুজ সংঘের সদস্য।